নেপোলিয়ন যেমন বলেছিল, তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দেবো, ঠিক আমি তেমন বলতে চাই, তোমরা আমাকে একটা আদর্শ দ্বীনদার মা দাও, আমি তোমাকে একটা আদর্শ এবং দ্বীনদার জাতি দেবো। কিন্তু কথা হচ্ছে যে আমরা এরকম আদর্শ এবং নিষ্ঠাবান মা কোথায় পাবো? প্রত্যেকটা মসজিদে সপ্তাহ ভিত্তিক শুধুমাত্র মহিলাদের জন্য দ্বীনি দার্সের ব্যবস্থা করা। আর আজকের আমার আলোচনার শিরোনাম বা মূল বিষয় হচ্ছে সুন্দর সমাজ গঠনে আদর্শ ও দ্বীনদার মায়ের ভূমিকা। তার আগে কয়েকজন গবেষকের গবেষণা একটু সারমর্ম বর্ণনা করতে চাই। 1902 সাল থেকে 1994 সাল পর্যন্ত অনেক গবেষক অনেক ধরনের গবেষণার মাধ্যমে এটা প্রমাণ করেছে যে শিশুদের যখন বয়স 3 থেকে 12 বছর হয়, তখন তাদের মধ্যে ভালো মন্দ বোঝার ক্ষমতা সৃষ্টি হয়, তখন তারা ভালো মন্দ যাচাই বাছাই করতে পারে এবং ভালো খারাপ শিখে। এবং 13 বছর থেকে শুরু করে তারা নিজের মতো স্বাধীনভাবে চলতে চায় এবং তাদের মধ্যে একটা স্বাধীনতা প্রবণতা দেখা দেয়। কিন্তু আমাদের মধ্যে এই মনোভাব আছে যে সন্তান তো বাচ্চা তো এখন ছোট আছে, বড় হলে আপনা আপনি ঠিক হয়ে যাবে। কিন্তু এটা গবেষণার আলোকে এই কথাটা ভিত্তিহীন। সন্তানকে মানুষের মতো মানুষ করতে হলে বাচ্চাকাল থেকেই তাকে সুন্দর গাইডলাইন দিতে হবে। এখন কেন বললাম যে আদর্শ এবং সুন্দর সমাজ গড়তে একজন আদর্শবান এবং দ্বীনদার মায়ের দরকার? একজন মা যখন আল্লাহকে চিনবে, সে ছোটবেলায় তার সন্তানকে আল্লাহকে চিনাবে। সে চিনাবে আমাদের দুনিয়াতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করা। দুনিয়া হচ্ছে আমাদের ইবাদতের জায়গা এবং হালাল হারাম এবং তার ইবাদত করার মাধ্যমে আমরা পরকালে উচ্চ মাকাম অর্জন করব। এবং মা যখন ছোটবেলায় তার সন্তানকে নবী রাসূলগণের শিক্ষা দিবে, জ্ঞান দিবে, যখন সে কোনো কিচ্ছা কাহিনী, কোনো ভূত প্রেতের কাহিনী না বলে, তখন মা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে বলবেন, তখন সে সন্তান জানবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানবতার নবী, তিনি নারীদের অধিকার প্রতিষ্ঠা করেছেন, ধনী গরিব সাদা কালো সকল মানুষের সমান অধিকার দিয়েছেন তিনি ইসলামে। মা যখন ছোটবেলায় সন্তানকে মা বাবার, প্রতিবেশীর এবং আত্মীয় স্বজনের হক সম্পর্কে বলবে, বলবে তুমি যদি তোমার মা বাবার হক আদায় না করো, তাহলে কাল হাসরের ময়দানে তোমার এর হিসাব দিতে হবে, তুমি হবে জাহান্নামী। তুমি যদি তোমার আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করো, তাহলে আল্লাহ তাআলা তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে এবং তোমার উপর থেকে রহমত বরকত উঠিয়ে নেওয়া হবে, তোমার উপর থেকে রহমত বরকত উঠিয়ে নেওয়া হবে। মা যখন তার মেয়েকে বেবিলিয়ন, গ্রিক এবং রোমান এবং হিন্দু সভ্যতার গল্প শোনাবে, মূল যে ভিত্তিগুলো শোনাবে, যেমন বেবিলন সভ্যতায় ছিল তারা নারীদেরকে কোনো মূল্যায়ন করতো না, নারীদেরকে ধর্ষণ করার পর তারা তাদেরকে হত্যা করতো, তাদের যারা ধর্ষণ করতো তাদের কোনো বিচার হতো না। ওই সময় বেবিলন সভ্যতায় নারীদের কোনো সম্পত্তির অধিকার ছিল না। গ্রিক সভ্যতায় নারীদের কোনো শিক্ষার অধিকার ছিল না, পরিবার এবং সমাজে তারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারতো না, কোনো সিদ্ধান্ত দিতে পারতো না। রোমান সভ্যতায় তাদের কোনো সম্পত্তির অধিকার ছিল না, স্বামী ইচ্ছা মতো তার স্ত্রীকে বিক্রি করে দিতে পারতো বাজারে, তাকে হত্যা করতে পারতো। এবং হিন্দু সভ্যতায় একজন বিবাহিত মহিলাকে তার মৃত স্বামীর সাথে জ্বলন্ত পুড়িয়ে দেওয়া হতো, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের মাধ্যমে নারীর অধিকার সমান করেছে পুরুষের সমান, এবং নারীর শিক্ষা অধিকার বাস্তবায়ন করেছে, তাকে সম্পত্তির অধিকার দিয়েছে, বিবাহ এবং বিচ্ছেদের অধিকার দিয়েছে, কাজ এবং অর্থনৈতিক সামাজিক অধিকার। যখন একটা বাচ্চা মেয়ে ছোটবেলা থেকে এই সকল বিষয় জ্ঞান অর্জন করবে, তখন সে বড় অবশ্যই পর্দার আলোকে নিজেকে গড়ে তুলবে। তখন সে ওয়েস্টার্ন কালচারে বা তাদের ব্রেন ওয়াশে সে বিপদগামী হবে না, সে অবশ্যই পর্দা এবং সঠিক পথে থাকবে। মা যখন তার সন্তানকে দান এবং জাকাতের ফজিলত সম্পর্কে বলবে, যখন মা তার সন্তানকে বলবে দান করার মাধ্যমে জান্নাত লাভ করা যায়, গুনাহ মুছে দেয় আল্লাহ তাআলা, বরকত দেয়, বিপদ আপদ দূর করে দেয়। যখন ওই সন্তান বড় হয়ে কোনো বিপদগ্রস্ত কোনো ব্যক্তিকে দেখবে, কোনো মসজিদ মাদ্রাসা দেখবে, তখন সে দান করার চেষ্টা করবে। মা যখন ছোটবেলা তার সন্তানকে সুদের ভয়াবহতা সম্পর্কে বলবে, বাবা তুমি সুদ খেও না, যে সুদ খায় আল্লাহ তাআলা তার সাথে যুদ্ধের ঘোষণা করেছেন, তখন ওই সন্তান বড় হয়ে সুদের সাথে নিজেকে জড়িত করবে না। যখন মা তার ছোটবেলায় তার সন্তানকে চুরি, ঘুষ, ছিনতাই, দুর্নীতি ইত্যাদি সম্পর্কে সতর্ক করবে, যে এইসব কাজের সাথে জড়িত, যার দেহ হারাম দ্বারা গঠিত, সেই দেহ জান্নাতে প্রবেশ করবে না, সেই দেহ হচ্ছে জাহান্নামের জন্য। তার জন্য রয়েছে যে এই সকল অন্যায় কাজের সাথে জড়িত থাকবে তাকে জাহান্নামের অন্যতম এবং ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে। যখন মা তার সন্তানকে ছোটবেলায় বলবে যে তুমি আদর্শবান, নিষ্ঠাবান নেতা এবং শাসক হও, তাহলে তুমি জান্নাত উচ্চ মাকাম দান করবে, তোমাকে আরশের ছায়া নিচে ছায়া দেওয়া হবে এবং নূরের মিম্বারে তোমাকে অবস্থান দেওয়া হবে। আর যদি তুমি শাসক এবং নেতা হওয়ার পরে জনগণের যদি তুমি অধিকার ঠিকমতো রক্ষা করতে না পারো, তুমি যদি জনগণকে ধোঁকা দাও, তাহলে তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, তুমি আরশের ছায়া পাবে না, তোমার জন্য কোনো সুপারিশ করা হবে না। মা যখন তার সন্তানকে এই সকল বিষয় জ্ঞান দিবে, ওই সন্তান বড় হয়ে কখনো ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার হবে না। মা যখন তার সন্তানকে ছোটবেলায় সৎ ব্যবসায়ীর গুণাবলী সম্পর্কে বলবে, তার মর্যাদা সম্পর্কে বলবে যে সৎ ব্যবসায়ী হাসর হবে নবী, শহীদ এবং সিদ্দিকদের সাথে, তখন সে ওজনে কম দিবে না, তখন সে খাবারে তার দ্রব্যে কোনো ভেজাল মিশ্রণ করবে না। আমরা যেমন নেপোলিয়ন যেমন বলেছিল, তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দেবো, ঠিক আমি তেমন বলতে চাই, তোমরা আমাকে একটা আদর্শ দিনদার মা দাও, আমি তোমাকে একটা আদর্শ এবং দিনদার জাতি দেবো। আমরা ঠিক বুঝলাম, যখন মা তার সন্তানকে দিনের বুঝ দেবে, সন্তান সামাজিক দৃষ্টিকোণ থেকে বের উঠবে, কোনো অন্যায়, দুর্নীতি, ঘুষ ইত্যাদির সাথে জড়িত থাকবে না, মা বাবার হক রক্ষা করবে, পরিবার প্রতিবেশীর হক রক্ষা করবে, তখন সমাজ অন্যায়, দুর্নীতি, ঘুষ, ডাকাতি, চুরি, ছিনতাই ইত্যাদি থেকে বিরত থাকবে। কিন্তু কথা হচ্ছে যে আমরা এরকম আদর্শ এবং নিষ্ঠাবান মা কোথায় পাবো? আমরা বুঝলাম যে আদর্শ নিষ্ঠাবান মা থাকলে সমাজে এই সকল কিছু আমরা অ্যাচিভ করতে পারবো, কিন্তু আমরা আদর্শ মা কোথায় পাবো? একটা আদর্শ মা গঠনের সবচেয়ে সহজ এবং ব্যয়হীন একটা প্রজেক্ট হতে পারে প্রত্যেকটা মসজিদে সপ্তাহ ভিত্তিক শুধুমাত্র মহিলাদের জন্য দ্বীনি দার্সের ব্যবস্থা করা। এতে করে যখন প্রতি সপ্তাহে একটা মা তার হাই স্কুলে পড়া, মাদ্রাসায় পড়া তার মেয়েকে যখন মসজিদ ভিত্তিক করবে, প্রতি সপ্তাহে যদি একটি করে সে দার্সে উপস্থিত হয়, মাসে চারটি এবং বছরে 48টি, এভাবে সে ইসলাম সম্পর্কে জ্ঞান লাভ করবে। এবং সে যখন ভবিষ্যতে মা হবে, তখন তার সন্তানকে ইসলামিক নিয়ম কানুন এবং সে যে অন্যায় দুর্নীতি করবে, এর কারণে তার পরকালে কি কি আযাব হতে পারে, যখন ছোটবেলায় তার সন্তানকে এই সকল বিষয়গুলো বোঝাবে, তখন আমরা আশা করি যে পরবর্তী প্রজন্ম অবশ্যই ভালো দিকে যাবে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকটা মসজিদে মহিলাদের জন্য দ্বীনি দার্সের ব্যবস্থা করা। আমার আলোচনা এই জায়গায় শেষ করছি। আসলে খুব একটা প্রস্তুতি ছিল না আলোচনার জন্য, তবু যে কয়টা কথা কল্যাণকর সেগুলো আল্লাহর পক্ষ থেকে, আর যে কয়টা কথা ভুল এবং অকল্যাণকর সেগুলো আমার এবং শয়তানের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।